জামাইয়ের সাথে খুব ভালো মতো ঝগড়া হওয়াতে সে নিজে রান্না করলো। তো প্রথমে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কুচি করে নিয়েছে। দেখুন, একটা কড়াই সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছে। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছে টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছে। দিয়ে দিচ্ছে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিল টমেটোটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এই পাশে ধনিয়া পাতাগুলো কুচি করে নিচ্ছে। এটা আমি একদমই বানিয়ে বলেছিলাম যে আমি ঝগড়া করেছে, সে প্রায় এভাবে ভর্তা বানায়। আমার কাছে, আমাদের সবার কাছে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো দেখুন, টমেটো যখন সিদ্ধ হয়ে গেছে, একটা খুরসুন দিয়ে ঠিকই ভালো করে নিয়ে টমেটোটাকে গলিয়ে নিচ্ছে। আমাকে বলেছিল প্রথমে হাঁসের ডিম নেওয়ার জন্য, পরে মুরগির ডিমই দেওয়ার জন্য বলেছে। হাঁসের ডিমটা চেঞ্জ করে মুরগির ডিম নিয়েছি তিনটা। তিনটা ভেঙে নিয়ে টমেটোর সাথে দিয়ে আবার খুব ভালো করে ঝাঁকানাকা করে নেড়ে নিচ্ছি একটু। এই পর্যায়ে ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে আবারও ভালো করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নাড়ার পরে রান্নাটা শেষ হয়ে গেল। আপনাদের কাছে কার কার কাছে এই ডিম ভর্তা খেতে ভালো লাগে অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাত এবং রুটির সাথে বানিয়ে খেয়ে বলবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফিজ।